জাহাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে ভিডিও টাইটেলটা আমরা যেটি রেখেছি সেটি হচ্ছে যে আবারও কি সংকটে পড়তে যাচ্ছে Bangladesh water transport coordination cell. আবারও কেন বলছি, 19 নভেম্বর 2024 মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে, যেখানে বলা হয়েছে নৌপরিবহন অধিদপ্তর হতে অনুমোদনপ্রাপ্ত লাইটার জাহাজের মাধ্যমে বাংলাদেশের সমুদ্র বন্দরসমূহে পণ্য পরিবহন নীতিমালা 2024, যেটি কিনা অক্টোবরের 15 তারিখে একটি সার্কুলার আকারে প্রকাশ করা হয় এবং পরবর্তীতে 7ই নভেম্বর এটি সরকারি গেজেট আকারে প্রকাশিত হয়। এই নীতিমালাটিকে চ্যালেঞ্জ করে একটি রিট দায়ের করা হয়েছে, যারই ফলশ্রুতিতে আজকে, অর্থাৎ আমরা যখন ভিডিওটি তৈরি করছি 21 তারিখ, 21 তারিখে আমাদের চট্টগ্রাম ভিত্তিক একটি দৈনিক সংবাদপত্র দৈনিক আজাদি, তারা একটি শিরোনাম করেছে বিডব্লিউসিসির কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত উচ্চ আদালতে, লাইটারেজ জাহাজগুলোকে এখন সিরিয়াল প্রথা অনুসরণ করতে হবে না। তার মানে যে রিট পিটিশনটি দায়ের করা হয়েছিল 19 তারিখে, সেটির সপক্ষে মহামান্য হাইকোর্ট একটি আদেশ দিয়েছে যে আগামী 6 মাসের জন্য এই যে সিরিয়াল কার্যক্রম যেটি পরিচালিত হচ্ছিল চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরের মাদার ভেসেলগুলো থেকে পণ্য খালাসের উদ্দেশ্যে, সেটিকে 6 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। প্রশ্ন হচ্ছে, আবারও কেন বললাম আমরা শুরুতে যে আবারও কি এই সিরিয়াল কার্যক্রম ঝুঁকির মুখে পড়বে? কারণ হচ্ছে যে এর আগে আপনারা জানেন 2023 সালের ডিসেম্বর মাসে ওয়াটার ট্রান্সপোর্ট সেল যেটি ছিল তাদের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং তারও আগে 23 সালের আগে ওয়াটার ট্রান্সপোর্ট সেলের কার্যক্রমের বৈধতা নিয়ে হাইকোর্টে এরকম অনেকগুলা রিট পিটিশন দায়ের করা হয়। আদালত থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আদেশ আসে, কার্যক্রম অবৈধ ঘোষণা করা হয়, এরকমও ঘটনা ঘটেছে। তো সবার একটি ধারণা ছিল যে 4 নভেম্বর থেকে যখন Bangladesh water transport coordination cell তাদের সিরিয়াল কার্যক্রম আবার নতুনভাবে শুরু করলো, সবাই ধারণা করেছিল যে এবার হয়তো এই ধরনের কোনো সমস্যা হবে না এবং আমাদের চট্টগ্রাম ভিত্তিক যে লাইটারেজ জাহাজ পরিচালনার যে সেক্টরটি আছে এটি সুশৃঙ্খলভাবে চলবে। কিন্তু সেটি হলো না। 19 তারিখে একটি রিট পিটিশন দায়ের করা হলো এবং খুব ইন্টারেস্টিংলি একটা ব্যাপার আমরা এখানে খেয়াল করলাম, যেটি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে আমরা এতদিন ধরে জেনে এসেছি যে সিরিয়াল কার্যক্রমের মূলত যারা বিরোধিতা করেছিলেন বা যারা আসলে চাচ্ছিলেন যে বাজারটি উন্মুক্ত থাকুক সবার জন্য, দর কষাকষি করে জাহাজ ভাড়া করা যায়, এরকম একটি সুবিধা চাচ্ছিল মূলত আমদানিকারকরা বা বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজ, যেটি নৌ সেক্টরে সবাই বলে থাকে। তো এখানে যারা রিট পিটিশনটি দায়ের করেছেন তাদের যে ঠিকানা বা ব্যবসায়িক পরিচয় উল্লেখ করা হয়েছে, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি, প্রত্যেকেই জাহাজ মালিক। এখানে মোট, আমার হাতে সেই রিট পিটিশনের কাগজটি আছে, এখানে মোট 11 জনের কথা উল্লেখ করা হয়েছে। 11 জন ব্যক্তি এই রিট পিটিশনটি করেছেন এবং এই 11 জন ব্যক্তির প্রত্যেকের পরিচয়ের শেষে তারা কোন কোন লাইটার জাহাজের মালিক সেটি উল্লেখ করা হয়েছে। তো আমরা কমনলি যেটা জেনে এসেছি সেটা হচ্ছে যে জাহাজ মালিকরা সবাই চান যে জাহাজগুলো সিরিয়ালের মাধ্যমে চলাচল করুক, গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বা আমদানিকারকরা চান যে তারা এই বাজারটি উন্মুক্ত থাকুক সবার জন্য। কিন্তু এখানে রিট পিটিশন করেছেন জাহাজ মালিকরা এবং তারই প্রেক্ষিতে আমরা যদি আজাদী পত্রিকার আজকের রিপোর্টটি একটু বিশ্লেষণ করি, তাহলে সেখানে তারা বলছে যে এই রিট পিটিশনের সপক্ষে আদালত রায় দিয়েছে, 6 মাসের জন্য এই কার্যক্রম স্থগিত থাকবে। যদিও এই সংবাদটি আমরা একটি রেফারেন্সেই আপনাদেরকে বললাম, কারণ এখনো পর্যন্ত আমাদের হাতে এই যে রায়ের কোনো কাগজ আমাদের কাছে আসেনি, তো যে কারণে আমরা পত্রিকার সংবাদটি আপনাদের রেফারেন্স হিসেবে দিলাম। এবং আরো একটি জিনিস, সেটি হচ্ছে যে এই রিট পিটিশনে যাদেরকে বিপক্ষ বা বাদী হিসেবে এই রিট পিটিশনে অন্য পক্ষগুলো যারা ছিল, যারা মূলত হচ্ছে যে আপনার বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের যে তদারকি কমিটি ছিল, 10টি অঙ্গ প্রতিষ্ঠান বা 10 জন ব্যক্তি, তাদেরকে মূলত বিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়েছে। এর ভিতরে আছে Ministry of Shipping, Ministry of Commerce, Department of Shipping, Chattogram Port Authority, Bangladesh Inland Water Transport Authority, Mongla Port Authority, Payra Port Authority, এছাড়াও আছে Bangladesh Coast Guard, Mercantile Marine Department, Deputy Inspector, River Police, Trade Organisation, এরকম 20টি প্রতিষ্ঠানকে বিপক্ষে দাঁড় করিয়ে এই 11 জন তারা হচ্ছে একটি রিট পিটিশন করেছেন এবং সেই রিট পিটিশনটার ফলে যে রায়টি এসেছে সেটি একটি পত্রিকার রেফারেন্স আপনাদেরকে বললাম। যদিও আজকে 21 তারিখ আমরা যখন ভিডিওটি তৈরি করছি তখনও সিরিয়াল কার্যক্রম পরিচালিত হচ্ছে, আজকেও বার্থিং মিটিং অনুষ্ঠিত হচ্ছে। তো এই জিনিসটা আমরা আপনাদেরকে একটু সবিস্তারে জানাতে চেয়েছিলাম, এই কারণে আজকে ভিডিওটি তৈরি করা। সবাইকে ধন্যবাদ।